এটা তো আমাদের তারেক রহমানের একত্রিশ দফা এই যে একত্রিশ দফা কিভাবে আপনাদের থাকে সেটা করার মাধ্যমে আমাদের তারেক রহমানের একত্রিশ দফা এই একত্রিশ দফা আমরা কিভাবে বাস্তবায়ন করব আপনাদের মাধ্যমে সেটা আমাদের জন্য তারেক রহমান সেটা রূপ দেখাইতে চায় এই একত্রিশ দফার পর আর যদি কোনো দফা থাকে করবেন সেটা সংযোজন করার চেষ্টা করবে আমাদের সহযোগিতা করবে বলেছেন এই একত্রিশ আছে একটু পড়বেন আমাকে সহযোগিতা করবেন এই যে আমাদের জনাব তারেকের যে একত্রিশ দফা দিয়েছেন একত্রিশ দফা বাস্তবায়ন করার ক্ষেত্রে রাষ্ট্র মেরামত করার জন্য আমরা দুর্ঘটনা সত্তর বছরে কাজ করতে পারি রাষ্ট্র কোনো কাজ হয় নাই রাষ্ট্রকে সুসংগঠিত শক্তিশালী করার জন্য শক্ত অবস্থা অনুযায়ী আমাদের জন্য তার একটা একত্রিশ জায়গা দিয়েছি একত্রিশ জায়গা আমরা বাস্তবায়ন কেমন করবো এটা আপনারা পড়বেন যদি কোনো সংস্কীর্ণ থাকে সংকীর্ণ থাকে বা যদি গ্যাপ থাকে এখানে একত্রিশ দফা আছে এক দুই দফা যদি আরো কিছু সংযোগ করতে সেটা কিভাবে করা যায় পড়বেন সহযোগিতা করবেন

সংসারের কি কি ক্ষেত্রে ব্যয় করা যায় কি করলে স্মার্ট কার্ডটাকে আরো আধুনিক করা যায় এগুলো সম্পূর্ণ আছে পরামর্শ দিবেন এবং আপনাদের পরামর্শের মাধ্যমে যদি আমাদের মতো যেন তার একটা আমার রাষ্ট্র মেরামত করতে পারে সেই সহযোগিতা করবে এবং নারীদের অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ অধিকার আছে এবং সেই অধিকার এখানে একটি প্রকাশ করা আছে আপনারা জানেন আমরা আজকে আমাদের জনাব তারেক রহমান তিনি আমাদের যে একত্রিশ দফা দিয়েছেন রাষ্ট্র মেরামত করার ক্ষেত্রে সেই একত্রিশ দফা আমরা রাস্তার রিপ্লেট বিতরণ করলাম আমি মুশির রহমান রনি আমরা দীর্ঘ সময় দেশের রাষ্ট্র মেরামত করার জন্য আমরা দীর্ঘ সময় কাজ করে আসছি আমাদের জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামোকে আরো শক্তিশালী করার জন্য তিনি যে একত্রিশ দফা দিয়েছেন এই একত্রিশ দফা আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি আমাদের সেই নির্দেশ দিয়েছেন সবাই আমাদের নেতা যেন তারেক্রমা মানে রাষ্ট্র মেরামত করার ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের জন্য সেই কাজগুলো করে আসছি আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা সব সময় দেশের জন্য মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি আমি নারায়ণ মঞ্চে এর নমিনেশন পার্টি হিসেবে নয় আমি একজন সাধারণ হিসেবে আমার নেতা যেন তারেক মানে নির্দেশে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি দেশের জন্য জনগণের জন্য মানুষের সবার জন্য আমরা সবাই কাজে সম্পৃক্ত থাকার চেষ্টা করছি আজকে এই বৃষ্টির ভিতরে আমরা এত প্রতিকূলতার পর আমরা দেশের জন্য জনগণের কাজ করে যাচ্ছি আমরা সব সবসময় জনগণের পাশে ছিলাম জনগণের পাশে থাকবো এবং জনগণের পাশে থেকে জনগণের কি কি চাহিদা আছে কি কি সমস্যা আছে সে সমস্যার সমাধান রাজনীতি যারা করবে তারা যে সন্তোষ হবে দখলদারি করবে বা চাঁদাবাজি করবে সে থেকে আমরা বেরিয়ে আসতে চাই ও চাই জনগণের পাশে থেকে জনগণের যে সমস্যাগুলো আছে সমস্যা তুলে ধরে মানুষের কাজে সম্পৃক্ত থাকতে চাই মানুষের সেবায় থাকতে চাই এবং সেই সেবাগুলোর মাধ্যমে মানুষের মনের মনের যেটায় আরেক প্রমাণের যে আস্থা অর্জন সেটা গ্রহণ করতে চাই নারায়ণগঞ্জের চার আসনের নমিনেশনের প্রার্থী যেই হবে দানের শিশের প্রার্থী যেই হবে আমরা ঐক্যবদ্ধভাবে সেই প্রার্থীর জন্য কাজ করবো এবং আমি দানের শিশের পক্ষে হয়ে সে দানের শিশ বাংলাদেশে যে প্রান্তেই হোক আমরা সেই প্রান্তে গিয়ে দানের শিশের পক্ষে কথা বলবো আমার মতো যেন তারেকটা আমার যে একতৃত্বতা আছে সেই একত্রিত বাস্তবায়ন করার জন্য সেই কাজটা আমরা করবো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি এমন জায়গায় নিয়ে যেতে চাই সেই জায়গাটা হচ্ছে যে সবাই এই বাংলাদেশ জাতীয় দল আদর্শ যারা আপনার যারা আছে সবাই আমাদেরকে ভালোবাসবে আমাদের স্নেহ করবে আমাদের আদর করবে এবং আমাদেরকে গ্রহণ করবে এমনভাবে যাতে করে সমাজ গঠন করার ক্ষেত্রে শুধুমাত্র আমরাই এই সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ